বাবু তোমার ঘুম হয়ে গেল? হ্যাঁ, আমি স্নান টান সব করিয়ে দিয়েছিলাম, তারপরে বাবু একদম টানা ঘুম দিল। দিদিয়া ওই ঘরে পড়ছিল, কুটি দিদি পড়াচ্ছিল। এটা টানতে নেই, গলায় লেগে যাবে, এটা ছেড়ে দাও। দিদিয়া পড়ছিল আর বাবু একদম টানা ঘুম দিয়েছে, এক্ষুনি উঠলো বাবু। আর দিদিয়া পড়ে এই স্নান করছে। আজকের মানে স্নানটা করানো হয়নি, কুট্টি দিদি একটু তাড়াতাড়ি এসছে, তা ভাবলাম পড়েই নিক, তারপরে হচ্ছে তারপরে স্নান করাবো বাবুকে। এবার বাবুকে বললাম যে পড়া হয়ে গেছে, এবার স্নানটা করে না। এই বাবুর তো খাওয়া হয়ে গেছে, এবার আমার বড় বাবু খাবে। স্নান হয়ে গেলে ওকে এবার ভাত খাইয়ে দেবো, খেয়ে নেবে। বাবু স্নান হয়ে গেছে? হয়ে গেছে বাবু, দিদিয়া স্নান হয়ে গেছে। দেখো কোথা থেকে আওয়াজটা আসলো সেটাই দেখছে। বাবু কে কথা বললো? দিদিয়া? দিদিয়া কথা বললো? বললো হ্যাঁ। হ্যাঁ দিদিয়া কথা বললো। এদিকে দেখো, এদিকে দেখো। ঠিক আছে চলো টাটা। ও হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, বাবুর যে সকালে বললাম স্কুলে যাওয়ার জন্য ওর বাপিকে ডেকেছিল স্কুল থেকে, তো বাবুর মানে চোখের একটু সমস্যা দেখা দিয়েছিল। তো তখন ও মানে ছোট লেখাটা, ওখানে ওই একটা চার্ট দেয় না এবিসিডির, তো ওটা দেখাচ্ছিল। তখন বাবু নিচের একদম নিচের লেখাটা একটু দেখতে অসুবিধা হচ্ছিল, তো সেই জন্যই মানে বাবুর বাপিকে ডেকেছিল। আরও অনেক স্টুডেন্টদের বাবা বা মাকে যে কোনো একজনকে ডেকেছিল। তো বাবুর হচ্ছে চোখের সমস্যার কারণেই ডেকেছিল। তো ডেকে বলল যে ওর সেরকম কিছু এখনও সমস্যা দেখা যায়নি, তো তার জন্য কি করতে হবে যাতে বেশি সমস্যা না হয়, হচ্ছে প্রতিদিন দশবার করে প্লেন জলে চোখে ঝাপটা দিতে হবে, জলের ঝাপটা, আর একটু ফোন দেখাটা কমাতে হবে। আর যদিও বা দেখে পাঁচ থেকে দশ মিনিট, সেটা শুয়ে শুয়ে না, একটু বসে যদি দেখে, আর না দেখলে তো আরোই ভালো। এই বলল যে এরকমভাবে করুন, তাহলে যতটুকু মানে খারাপ এসছে চোখের সমস্যাটা, তো সেটা ভালো হয়ে যাবে। তো ঠিক আছে, এত পর্যন্তই এই বলল বাবুর বাপিকে এসে আমাকে বলল, তো তোমাদেরকে সেই কথাটা শেয়ার করলাম। তো আপাতত বাবুর সেরকম কিছু অসুবিধা হয়নি, ভালো আছে। তো আমি এরকম এইগুলোকে যেগুলো বলেছে সেগুলোই ফলো করব, তো বাবু আশা করি ভালো হয়ে যাবে। বাবু দিদিয়া ভালো হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, দিদিয়ার চোখের কোনো সমস্যা হবে না। এখন এত বাচ্চাদের পড়াশোনার চাপ, প্রত্যেকটা বাচ্চার চোখেই মানে ছোটোর থেকে চশমা, আর কি কিছু বলার নেই। মানে প্রচুরই পড়াশোনার চাপ, কিন্তু পড়াশোনার চাপ বললে তো হবে না, বাচ্চাদের শিখতে হবে, তার জন্যই যতই কষ্ট হোক পড়াশোনাটা করতে হবে, পড়াশোনাটা তো মেন, করতেই হবে। ঠিক আছে, চলো এত পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। চলো টাটা।